তা যার দিলে ইসলাম এবং মুসলমানের পক্ষে, মুসলিম দেশের পক্ষে যুদ্ধ করার মন মানসিকতাও নাই, যুদ্ধ করে নাই, যুদ্ধের ক্ষেত্র আসে নাই এজন্য, কিন্তু মনে মনে এই স্পৃহা রাখে নাই যে আমার দেশের উপর যদি হামলা হয়, আমার মুসলিম জাতির উপরে যদি হামলা হয়, তাহলে আমি যে কোনো যুদ্ধে কাফেরদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ব, এই মনেও এই কথাটা আনে নাই। কয়টা অপশন? যুদ্ধ করেও নাই আর মনেও আনে নাই, আর স্বাভাবিকভাবে মারা যায়। আল্লাহ রসুল বলতেছেন মা তাআলা শুবাতিন মিনান নিফাক, সে নিজের ভিতরে মুনাফিকি নিয়ে মৃত্যুবরণ করলো। অর্থাৎ মুনাফিক অমুসলিমদের পক্ষে থাকে আর মুসলিম সে মুসলমানদের পক্ষে থাকবে। জোরে বলেন ঠিক কিনা? তাহলে বর্তমান প্রেক্ষাপটে আমাদের এখানে শিক্ষা আছে না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আর এই যে বর্তমানে ভারত এবং হিন্দুস্তান নিয়ে যে একটা উত্তপ্ত পরিবেশ সারা পৃথিবীতে চলছে, এর একটা কারণও আছে। তার কারণ হচ্ছে হিন্দুস্তানের কাফেরদের সাথে যুদ্ধ করার সরাসরি ফজিলত আল্লাহ রসুল হাদিসে বলেছেন, এবং সেই যুদ্ধ ইসলামের হাদিসের ইতিহাসে গজওয়াতুল হিন্দ নামে প্রসিদ্ধ। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে বলে গেছেন, ঘোষণা দিয়ে গেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে। এজন্য আমাদের আরেকটা করণীয় হচ্ছে মনে মনে সেটারও স্পৃহা রাখা। যদি ওই সেই হাদিসে বর্ণিত ভবিষ্যৎবাণী গজওয়ায়ে হিন্দ শুরু হয়ে যায়, তাহলে আমি এই হিন্দুস্তানের যুদ্ধে সবার আগে থাকবো, আমি এই যুদ্ধে শরীক হব, মুসলমানদের পক্ষে যুদ্ধ করব। এই স্পৃহা রাখাটাও আমাদের জন্য করণীয়। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আল্লাহ রসুলের জবান দিয়ে সেই যুদ্ধের ঘোষণা দিয়েছেন। তার কারণ হচ্ছে পবিত্র হাদিস শরীফের অনেকগুলো কিতাবের মধ্যে একটা হাদিস আছে মুসনাদে আহমদ। সেই মুসনাদে আহমদের মধ্যে হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেছেন, হযরত সাওবান বলেন, قال رسول الله صلى الله عليه وسلم عصابتان من أمتي, কয় আমার উম্মতের দুইটা দল এরকম আছে, আহরাজাহুম আল্লাহু মিনান নার, যেই দুই দলের যেই দুই দল যুদ্ধকারী মানুষদেরকে আল্লাহ পাক জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা দিয়া দিছেন। সুবহানাল্লাহ। কয়টা দল? আল্লাহ রাসূল বলে গেছেন মুসনাদে আহমদের হাদিস যে আমার উম্মতের দুইটা দল এরকম আছে যাদেরকে আল্লাহ পাক অগ্রিম জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা দিছেন। আল্লাহ রাসূল বলতেছেন ইসাবাতুন তাগুজুল হিন্দ, তার মধ্যে একটা দল হইল যেই দল হিন্দুস্তানে যুদ্ধ করবে। সুবহানাল্লাহ। তাহলে হিন্দুস্তানের কাফেরদের সাথে যখন মুসলিমদের যুদ্ধ হবে, সেই যুদ্ধে যে মুসলমান শরীক হবে তাদেরকে আল্লাহ পাক জাহান্নাম থেকে অগ্রিম মুক্তি ঘোষণা করছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলতেছেন ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাম। আর ওই দুই দলের আরেকটা দল হচ্ছে যেই দলটা হযরতে ঈসা আলাইহিস সালাম যখন আবার দুনিয়াতে আসবেন, আয়েশা ঈসা আলাইহিস সালাম যখন দাজ্জালের বাহিনীর সাথে যুদ্ধ করবেন, ওই সময় ঈসা আলাইহিস সালামের বাহিনীর সাথে যারা থাকবে তারা হবে ওই দল। সুবহানাল্লাহ। তাহলে ঈসা আলাইহিস সালামের দাজ্জালের বিরুদ্ধে থাকা দল আর হিন্দুস্তানে অমুসলিমদের বিরুদ্ধে থাকা মুসলিম দল, এই দুই দলের যোদ্ধাদেরকে আল্লাহ পাক অগ্রিম জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ। তাহলে সেই যুদ্ধ যদি চলে আসে, আপনি আমি দিলে দিলে নিয়ত থাকতে হবে কিনা যে আমিও ইনশাআল্লাহ সেই যুদ্ধে মুসলমানদের পক্ষে থাকবো, রাজি আছি ইনশাআল্লাহ। এই মুসনাদে আহমদীর আরো একটা হাদিসে হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত আবু হুরায়রা বলতেছেন, ওয়াদানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গজওয়াতাল হিন্দ। আবু হুরায়রা বলেন যে আমার বন্ধু, আমার হাবিব সত্যবাদী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদেরকে হিন্দুস্তানের মহাযুদ্ধের অঙ্গীকার করেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন যে অচিরেই হিন্দুস্তানের সাথে মুসলমানদের এক মহাযুদ্ধ হবে। এই প্রতিশ্রুতি আল্লাহর রাসূল আমাদেরকে দিয়েছেন। আবু হুরায়রা বলেন, ফাইন উদরিকহা উনফিক ফিহা নাফসি ওয়া মালি। আবু হুরায়রা যাদেরকে হাদিস শোনাইছেন তাদেরকে বলতেছেন, আমি আবু হুরায়রা যদি সেই যুদ্ধ পায়া যায়, আমার জীবদ্দশায় যদি সেই যুদ্ধ চলে আসে, তাইলে আমি আবু হুরায়রা উনফিক ফিহা নাফসি ওয়া মালি, হিন্দুস্তানের কাফেরদের সাথে সেই যুদ্ধে আমি আবু হুরায়রা আমার নিজেকে এবং আমার সমস্ত সম্পদকে বিলায়া দিব। সুবহানাল্লাহ। এই ছিল সাহাবীর স্পৃহা। উনফিক ফিহা নাফসি ওয়া মালি, আমার সমস্ত সম্পদ দিব, আমি নিজেও এই যুদ্ধে কি হব, শরীক হব। এরপর আবু হুরায়রা আবার বলতেছেন, ফাইন উকতাল কুনতু মিন আফজালিশ শুহাদা, সেই হিন্দুস্তানের কাফেরদের সাথে যে মহাযুদ্ধ হবে সেই যুদ্ধে যদি আমি আবু হুরায়রা শরীক হইতে পাই না, যদি আমি শহীদ হই, আমাকে যদি অমুসলিমরা হত্যা করে ফেলে, কুনতু মিন আফজালিশ শুহাদা, আমি ওই জমানার শ্রেষ্ঠ শহীদ হব। সুবহানাল্লাহ। তার মানে হিন্দুস্তানের হ্যাঁ মুসলিম বিরোধী অমুসলিম হ্যাঁ যোদ্ধাদের সাথে যুদ্ধ করে যে সমস্ত মুসলমানরা শহীদ হবে তারা জমানার শ্রেষ্ঠ মুজাহিদ। আবু হুরায়রা আবার বলতেছেন, ওয়া ইন উরজি, আর যদি আমি আবু হুরায়রা সেই যুদ্ধ কইরা গাজী বেশে ফিরে আসি, আমি যুদ্ধে শহীদ না হয়ে আমি বরঞ্চ গাজী থাকি, বিজয়ী থাকি, তাইলে ফাআনা আবু হুরায়রা তাল মুহাররার, তাইলে আমি আবু হুরায়রা আর সাধারণ আবু হুরায়রা থাকবো না, আমি আবু হুরায়রা জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত আবু হুরায়রা হয়ে যাব। সুবহানাল্লাহ। তাহলে দুই অপশন, যদি শহীদ হই শ্রেষ্ঠ শহীদ, যদি বাইচাও আসি তাইলে আমি জাহান্নাম থেকে মুক্ত আবু হুরায়রা হব। অর্থাৎ এই হিন্দুস্তানের অমুসলিমদের সাথে যে মুসলমানদের মহাযুদ্ধ হবে সেই যুদ্ধে কোনো মুসলমান জীবিত থাকলেও সে আল্লাহর পক্ষ থেকে জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা।
তাইলে আমাদের সকলের মানসিকভাবে সেই যুদ্ধের প্রস্তুতি নেওয়া দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার, মানার, আমল করার তৌফিক দান করেন। মনে রাখবেন যে এই হাদিসগুলো ভারতের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসাকে হিন্দুরা নিজেরাই প্রশ্ন করেছে যে গজওয়ায়ে হিন্দ, হিন্দুস্তানের মহাযুদ্ধের ব্যাপারে আপনাদের চিন্তা চেতনা কি? তো ওনারা বলছেন এটা আমাদের নবীর একটা ভবিষ্যৎবাণী, আমাদের নবী হাদিসে এটা বলছে, আমরা এটাকে সত্য বলে বিশ্বাস করি। ওনারা ভারতে থাইকাও এই হাদিসগুলো গোপন করেন না, যার কারণে উগ্রবাদী হিন্দুরা আন্দোলন করছে দারুল উলুম দেওবন্দ বুলডোজার দিয়ে কি করে দেওয়া হোক, ধ্বংস করে দেওয়া হোক, তারা আন্দোলন করছে। কেন? তাদের ওয়েবসাইটে এই হাদিস দেওয়া আছে। আর আমরা বাংলাদেশের মুসলমানরা এই হাদিস বলতেও ভয় পাই। কোন খতিব সাহস করে যদি বলে অনেকে চোখ মুখ বড় হয়ে যায়, হুজুরি কি কইতেছে। মনে রাখবেন, জিহাদের মন মানসিকতা মুসলমানের স্বার্থে, মুসলিম দেশের স্বার্থে জিহাদের মন মানসিকতা রাখা এটা ইমানের অঙ্গ। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই মন মানসিকতা রাখার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।